আসসালামু আলাইকুম। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নেওয়া একটা ঘটনা কিভাবে যে বিশ্বাস, আস্থা আর ক্ষমার এক অসাধারণ শিক্ষায় পরিণত হল, চলেন আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই গভীর তাৎপর্যটাই খুঁজে বের করার চেষ্টা করি। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হল, কেন নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন দয়া আর ভালোবাসার মূর্ত প্রতীক, তিনি তার নিজের স্ত্রীকে তালাক দেওয়ার মতো এত কঠিন একটা সিদ্ধান্ত নিতে চাইলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই কিন্তু আমাদের আজকের আলোচনাটা এগোবে। আসলে এই পুরো ঘটনার শুরুটা কিন্তু একদমই সাধারণ একটা বিষয় দিয়ে, মানে আপাতদৃষ্টিতে খুবই সাধারণ। কি ছিল সেটা? একটা গোপন কথা, যেটা নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে বলেছিলেন, অনেক গভীর আস্থা আর বিশ্বাস থেকে, একটা পবিত্র আমানত হিসেবে রেখেছিলেন। আচ্ছা, এই আলোচনার আগে একটা কথা কিন্তু আমাদের সবার মাথায় রাখা খুব দরকার। আমরা এমন একজন মানুষের কথা বলছি যার চরিত্র ছিল এক কথায় অতুলনীয়। তিনি ছিলেন ধৈর্য, দয়া, ক্ষমা এসব কিছুর এক জীবন্ত উদাহরণ। আর এ কারণেই তো তার জীবনের প্রত্যেকটা ঘটনা থেকে আমাদের শেখার আছে। তো এই ঘটনার একেবারে কেন্দ্রে ছিল একটা পবিত্র আমানত। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহাকে পুরোপুরি বিশ্বাস করে একটা গোপন বিষয় বলেন, আর সাথে একটা একদম পরিষ্কার নির্দেশনাও ছিল, এই কথা আর কাউকে বলা যাবে না। কিন্তু যখন সে বিশ্বাসটা ভেঙে যায় তখন কি হয়? চলেন এবার আমরা দেখি কিভাবে ছোট্ট একটা ভুলের কারণে পুরো পরিস্থিতিটাই জটিল হয়ে গেল। হ্যাঁ, দুঃখজনকভাবে যা হওয়ার কথা ছিল না ঠিক সেটাই হল। হাফসা রাদিয়াল্লাহু আনহা সেই আমানতটা রাখতে পারলেন না। তিনি গোপন কথাটা আরেকজন স্ত্রীর কাছে বলে দিলেন, আর তার এই একটা কাজই পুরো ঘটনাকে একটা অন্যদিকে, একটা জটিল দিকে ঠেলে দিল। একবার শুধু ভাবার চেষ্টা করুন তো সেই মুহূর্তটার কথা, যখন নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে তার দেওয়া আমানতটা রাখা হয়নি। জানতে পারার পর তিনি প্রচণ্ডভাবে কষ্ট পেলেন। তার এই কষ্টটা কিন্তু কোনো সাধারণ ভুলের জন্য ছিল না, না, এটা ছিল বিশ্বাস ভেঙে যাওয়ার কষ্ট, বিশ্বাস ভঙ্গের বেদনা। একজন প্রিয় মানুষের কাছ থেকে পাওয়া এই আঘাতটা তার জন্য যে কতটা বেদনাদায়ক ছিল তা আমরা হয়তো কল্পনাও করতে পারব না। আর এই বিশ্বাসভঙ্গের কষ্টটা এতটাই গভীর ছিল যে তিনি একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে গেলেন, হাফসা রাদিয়াল্লাহু আনহাকে তালাক দেবেন। এটা থেকেই কিন্তু বোঝা যায় যে আমানাত রক্ষা করা মানে কথা রাখা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। কিন্তু দেখুন, যখন মানুষের সম্পর্কগুলো এমন কঠিন পরীক্ষার মুখে পড়ে, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে এমন একটা হস্তক্ষেপ আসে যেটা পুরো ঘটনার মোড়টাই ঘুরিয়ে দেয়। সম্পর্কটা যখন একদম ভাঙনের মুখে, ঠিক সেই চরম মুহূর্তে সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে হস্তক্ষেপ করা হল। জিব্রাইল আলাইহিসসালাম একটা একদম পরিষ্কার নির্দেশ নিয়ে নেমে এলেন, আর এটাই ছিল এই ঘটনার সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট।
আল্লাহর কাছ থেকে যে বার্তাটা এলো সেটা ছিল এক কথায় অসাধারণ, কারণ সেখানে হাফসা রাদিয়াল্লাহু আনহার ভুলের কথা কিন্তু বলা হলো না, বরং তার দুটো বিশেষ গুণের কথা তুলে ধরা হলো। এক, তিনি অনেক বেশি রোজা রাখতেন, আর দুই, তিনি রাতে অনেক বেশি ইবাদত করতেন। আর এই গুণগুলোর সম্মান জানিয়েই তাকে ফিরিয়ে নেওয়ার আদেশ দেয়া হলো। আর দেখুন, আল্লাহর আদেশের সামনে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ব্যক্তিগত কষ্টটা একদমই গৌণ হয়ে গেল। তিনি কোনো প্রশ্ন করলেন না, কোনো দ্বিধা করলেন না, সাথে সাথেই সেই আদেশটা পালন করলেন। হাফসা রাদিয়াল্লাহু আনহাকে ফিরিয়ে নিলেন, আর তাদের জীবনটা আবার আগের মতোই শান্ত স্বাভাবিক হয়ে গেল।
তো এই অসাধারণ ঘটনাটা কিন্তু এখানেই শেষ না, বরং এখান থেকেই আমাদের সবার জন্য শুরু হচ্ছে ক্ষমা, আনুগত্য আর উত্তম চরিত্রের আসল শিক্ষা।
তাহলে এই ঘটনা থেকে আমরা কি কি শিখতে পারি? কয়েকটা খুবই মূল্যবান শিক্ষা কিন্তু এখানে আছে। প্রথমত, নিজের রাগ, কষ্ট, আবেগ সবকিছুর উপরে হলো আল্লাহর আদেশ, সেটাই ফাইনাল। দ্বিতীয়ত, নিজে কষ্ট পাওয়ার পরও অন্যকে ক্ষমা করে দিতে পারা, এটা একটা মহান চরিত্রের পরিচয়। আর সবশেষে আমানত, মানে কারো গোপন কথা রক্ষা করা, এটা যে ইমানেরই একটা অংশ, সেটাও আমরা বুঝতে পারি। শেষ পর্যন্ত এই একটা ঘটনাই কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের বিশালতাকে আমাদের সামনে তুলে ধরে। দেখুন, তিনি কষ্ট পেয়েছেন, একজন মানুষ হিসেবে তারও আবেগ ছিল, কিন্তু আল্লাহর নির্দেশ আসার সাথে সাথে তিনি নিজের সব অনুভূতিকে পেছনে ফেলে আনুগত্যের সেরা উদাহরণটা তৈরি করলেন। তিনিই তো আমাদের জন্য ধৈর্য, ক্ষমা আর ন্যায় বিচারের এক চিরন্তন আদর্শ। এখন একদম শেষে প্রশ্নটা আমাদের নিজেদের কাছে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই ঘটনা থেকে আমরা যে ক্ষমা, ধৈর্য আর বিশ্বাস রক্ষার শিক্ষা পেলাম, এই শিক্ষাগুলো আমাদের নিজেদের জীবনে, আমাদের প্রতিদিনের জীবনে ধারণ করাটা আসলে কতটা জরুরি? চলুন বিষয়টা আমরা সবাই একবার ভেবে দেখি।